বোন, আমার দুই ভাগে রান্না করা হয়ে গেছে, এবার তুমি যাও মাছের ঝোলটা করে ফেলো, যাও।
দিদি, এখন আমার সিরিয়াল দেখার সময়, আমি পারবো না। তুমি ফ্রি হলে তুমি করে নিও।
কেন বোন, এটা তো তোমার রান্না করার কথা, আমি কেন করব? এটা তুমিই করবে।
তুমি তো এখন ফ্রি আছো, তা কাজটা তুমি করে নাও।
এ কি বোন, এ কি কথা বলছো তুমি?
তুমিও তো এইভাবে কথা বলছো।
আজকের পরের থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না আর।
ঠিক আছে ঠিক আছে, আমারও আজকে থেকে তোমার সাথে কোনো কথা নেই।
ও ছোট বৌমা, তুমি কেন তোমার দিদির পরে রাগ করছো বলো? তোমার তো বড় দিদি তোমাকে না একটু বেশি কথা বলেছে, তার জন্য তুমি রাগ করবে কেন? তুমি তো দিদিকে ছাড়া চলতেই পারো না, দিদির সঙ্গে কথা না বলে তো তুমি থাকতেই পারবে না। তুমি যাও দিদির সঙ্গে গিয়ে কথা বলো, দেখবো দিদি তোমার সঙ্গে ঠিক কথা বলবে। তুমি যদি ছোট হয়ে দিদির সঙ্গে একটু কথা বলো আগে, তাতে তোমার কি ক্ষতি হবে বলো?
ঠিক আছে মা, আমি দিদির সাথে গিয়ে কথা বলছি।
ও বৌমা, তুমি কেন রাগ করে আছো বোনের পরে বলো? তুমি তো বড়, তুমি তো সবই বোঝো। ওর ছোট মানুষ, ও বোঝে না, ও না ভুল করে না একটু তোমার সঙ্গে কথা বলে পড়েছে, তর্ক করেছে, তা বলে তুমি রাগ করে থাকবে? যাও যাও যাও, তুমি যাও বোনের সঙ্গে কথা বলো, যাও। দুজনে কথা কাটাকাটি হয়েছে, দুজনেই মিলতাল করে নাও। ও তো তোমার ছোট বোনের মতো, যাও ওর সঙ্গে কথা বলো, তুমি যাও।
ঠিক আছে মা।
যাক বাবা, আমার দুটো বৌমাই খুব ভালো হয়েছে, আমার মুখের মধ্যে কোনো কথাই বলে না, আমি যা বলি সেটাই শোনে। এভাবেই ওরা মিলেমিশে থাকুক, এটাই আমার শান্তি। হ্যালো মনা, কি করছিস? আরে যখনই তোকে ফোন করি তখনই তুই ব্যস্ত থাকিস, সব সময় কাজ কাজ কাজ, সবসময় বলছি ব্যস্ত আছি ব্যস্ত আছি, কখনো তো ফোনে একটু কথা বলে টাইম পাস না। তুই কি বাড়ির সব লোকজনদের ঠেকা নিয়ে বসেছিস নাকি যে সবার রান্না বান্না করবি, সবার কাজ করবি? আমার কথা শোন, তুই শুধু জামাই আর তোর দুজনের কাজ করবি। কে কি খালো কি না খালো তোর তো দেখার দরকার নেই তো, যে যেটা পারে সে করে খাবে, তুই কাজ বাজে ধারে যাবি না একদম। তোরটা তোর জামাটা এই দুটোই করবি তুই, বুঝতে পেরেছিস? বৌমা রান্না হয়েছে, আমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও।
হ্যাঁ মা, রান্না রান্না করে তো আমাদের কখন খাওয়া হয়ে গেছে। আমি আমাদের দুজনে রান্না করেছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আপনার রান্না কে করেছে? আর আপনাদের বাড়ির সবার ঠেকা নিয়ে গিয়ে আমি বসে আছি নাকি?
কি বৌমা, এ কি কথা বললে তুমি?
হ্যাঁ, এটা তো আপনারই কথা মা। একটু আগে যে আপনার মেয়েকে বললেন ও বাড়ির কোনো ঠেকা নিবি না, তোদের দুজনের রান্না তোরা দুজনে করে খাবি, আর কারো ঠেকা নিবি না। আর আমি কি এই বাড়ির সবার দায়িত্ব নিয়েছি? সব রান্না বান্নার ঠেকা কি আমারই পড়েছে নাকি?
নাও নাও, হয়েছে মেয়ে পালা, আরো তো মেয়ে পালতে হবে না, যাও গিয়ে রান্না করো। মেয়ের পরে মেয়ে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, অলক্ষী কোথাকার। চেয়েছিলাম একটা ছেলে হবে, একটা ছেলে দিতে পারলে না, আর অত আদিক্ষেতা করতে হবে না, যাও যাও আগে রান্না করে যাও, রান্না বান্না শেষ করে আসো আগে।
ঠিক আছে মা।
মা, একটা কথা বলবো? বলছি কি মা, এর তো এখনো নামকরণ করা হয়নি, আপনি যদি নামকরণটা করে দেন তাহলে ভালো হতো মা।
অত অলক্ষ্মী নামকরণ করতে হবে না, ঠিক আছে? যে কোনো একটা নামধাম করে রেখে দাও। অত ধুমধাম করে অত কায়দাকরণ করে আমার অত নামকরণ করার সময় নেই। যা ভেবেছিলাম তা তো দিতে পারলে না। ভেবেছিলাম একটা ছেলে হবে, তা তো অলক্ষ্মী তুমি আমাকে তা দিতেই পারলে না। আমি ভেবেছিলাম একটা ছেলে হবে, আমি সারা পাড়ার লোকদের আমি একটু মিষ্টি খাওয়াবো, আর আর আমার আশাটা আর পূর্ণ হলো না। আমার আশাটা একদম পুরো জল ঢেলে দিয়েছো তুমি।
বলছি কি মা।
কোনো নামকরণ হবে না এই বাড়িতে, যাও এখান থেকে দূর হও। অলক্ষ্মী কোথাকার, আমার চোখের সামনে থেকে সরো, যাও যাও ওখান থেকে যাও। এই লক্ষ্মী ছাড়া আমার বংশ রক্ষা করলো না, আমার বংশের প্রদীপই হবে না, আমার প্রদীপ জ্বলবে না আমার বংশে। যখনই বাচ্চা হবে তখনই একটা মেয়ে বাচ্চা হবে, যখনই বাচ্চা হবে তখন একটা মেয়ে বাচ্চা হবে। আমার হয়েছে পুরা কপাল, আমার পুরা কপাল।